সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পাইকপাড়া, মিরপুর পাইকপাড়া একটা আবাসিক এলাকায়। তো দর্শক, এখানে আমরা যে একটা প্লট নিয়ে কথা বলবো তার উদ্দেশ্যে আজকে রওনা হলাম। তো এটা হলো পানির পাম্প গলি বলে, পাইকপাড়া পানির পাম্প গলি। আর এখানে একটা রোড আছে, সে যে রোডটার নাম হলো আপনার পাবনা গলি। তো পাবনা গলির এই আমরা ছোট্ট একটা আবাসিক, এখানে গেট করা, গেট থেকে ঢুকে দুই পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিল্ডিং হয়ে গেছে। আর আমরা যে প্লটটায় যাব সেই প্লটটা খালি আছে এবং সেটা বাউন্ডারি করা 3.25 কাঠার একটি প্লট। তো সেই প্লটটা নিয়ে আমরা আজ কথা বলবো আপনাদের সাথে। যারা আমাদের সাথে আছেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকছেন তাদেরকে আরও বেশি করে ধন্যবাদ দিচ্ছি। তো দর্শক, যে বাউন্ডারি করা প্লটটা দেখতে পাচ্ছেন, অনেক বড় বাউন্ডারি করা। তো এই প্লটটা সামনে দেখেন বড় রাস্তা, তো 18, 16, 18 ফিট এরকমের হবে। এবং এই প্লটটা কিন্তু কর্নার প্লট, মালিক এখানে বাউন্ডারি করে গেট করে রেখেছে। তো এই প্লটটা 3.25 কাঠার প্লট দর্শক, একেবারে কয় পাশেই কিন্তু বাড়িঘর বলতে সব বড় বড় বিল্ডিং, এবং এটা খুব একটা আবাসিক ছোট্ট এরিয়া, কয়েকটা প্লট নিয়ে একটা আবাসিক এরিয়া, পাবনা গলি নামে পরিচিত। তো দেখেন দর্শক এই প্লটটা। তো এই প্লটটার ভিতরে আমরা চলে যাচ্ছি এবং ভিতরে আশেপাশে যেমনি কিভাবে কি আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আমরা গেট দিয়ে ঢুকে গেলাম। এই হলো একটা সাইড, হলো উত্তর সাইড। উত্তর সাইডে দেখেন একটা কর্নার প্লট, ওপাশে একটা বিল্ডিং আছে। আর এই সাইডটা হলো আপনার দক্ষিণ সাইড। তো মাঝখানে সিঁড়ি দিয়ে দুইটা ইউনিট করার মতো সুন্দর একটা বাড়ি হওয়ার মতো একটা জায়গা। পাশে দেখেন কত বড় বিল্ডিং, অনেক বড় বড় বিল্ডিং। এখানে বিল্ডিং সবই বিল্ডিং, কোনো টিন সেট কোনো বাড়ি নাই। তো দর্শক, এই প্লটটা বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আরও কোনো বিষয় যদি জানতে চান এই প্লটের বিষয়, তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর যদি আমাদের চ্যানেলে আপনাদের ভিডিও বা কোনো বিজ্ঞাপন দিতে চান, সেক্ষেত্রে আমাদের বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ভিডিও পাঠাতে পারেন দর্শক। তো দর্শক, আর এই যে প্লটটা, এই প্লটটা পার কাঠা 60 লাখ টাকা করে, পার কাঠা 60 লাখ টাকা করা হলে বিল নিতে পারবেন। 3.25 কাঠা যা আসে সেই অনুযায়ী দাম। তো এই হলো আবাসিক এরিয়াটা। এটা পাইকপাড়া যে পানির পাম্পগলি মাথায় এই ছোট যে একটা আবাসিক, আবারও বলছি। তো দর্শক, এটা 3.25 কাঠার জায়গা। চলুন আমরা এখন উত্তর সাইডটায় যাই। রাস্তা একদম পিচ ঢালাই, চমৎকার একটি রাস্তা দেখেন, একেবারে খুব চমৎকার আবাসিক, একেবারে নিট ঠান্ডাভাবে সুন্দরভাবে বসবাস করতে পারবেন। একমাত্র রিক্সা গাড়ি আপনি নিয়ে আসলেই এই এলাকায় আসবে, এছাড়া আসার কোনো সুযোগ নাই। খুব নিরিবিলি একটা আবাসিক এলাকা এবং 3.25 কাঠা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা, কাগজপাতি সম্পূর্ণ আপ টু ডেট। তো দর্শক, আসলে বেশি বাড়িয়ে বলার কিছু নেই, যে কিনবে সে তো অবশ্যই কাগজ দেখে কিনবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি অন্যদের মাঝে ছড়িয়ে দিতে চান তাও দিতে পারেন শেয়ারের মাধ্যমে। তো দর্শক, আমাদের এই real property bd আপনাদের মাঝে প্রায় 3-4 বছর ধরে আছে, আপনাদের অনেক ভালোবাসা নিয়ে এই চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। অবশ্য ভিউ খুব কম, কিন্তু তারপরও অনেক ক্রেতা আমাদেরকে ফোন দেয়। দেশ এবং দেশের বাইরে যারা প্লট, বাড়ি, ফ্ল্যাট কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যে কোনো প্রপার্টির বিষয়ে কোনো পরামর্শ বা কোনো অভিযোগ কোনো কিছু থাকলে আমাদের ভিডিওর বিষয়ে কমেন্ট করে জানাবেন। দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।